আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় দশ ফিট রাস্তার সাথে একটি ফাউন্ডেশন বাড়ি। তো আমরা বাড়িটির বাহির থেকে রাস্তা এবং আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মোট কথা বারো ফিট রাস্তা থেকে দশ ফিটের রাস্তা, রাস্তার পাশে বাড়িটির অবস্থান। আমরা ধীরে ধীরে বাড়িটির সামনে চলে যাব এবং লোকেশান আপনাদেরকে বলি, এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌ পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশেই, অর্থাৎ কোনাপাড়া এরিয়ার মধ্যেই পড়ছে। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড। তো দেখতে দেখতে আমরা বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটির বাইরে থেকে বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি অত্যন্ত চমৎকার, দশ ফিট রাস্তার সাথে। এটা মেবি রাস্তাটা ভবিষ্যতে বারো ফিট হবে। তো আমরা আপনাদেরকে বাড়িটির বাইরের অংশটুকু দেখানোর চেষ্টা করতেছি এবং বাড়িটির আস্কিং মূল্য আজকে আপনাদেরকে বলে দেবো। বাড়িটি চারতলা কমপ্লিট করা আছে, তিনতলা সম্পূর্ণ কমপ্লিট করা, চারতলায় কিছু কাজ বাকি আছে যেহেতু নতুন বাড়ি। তো আমরা ধীরে ধীরে বাড়িটিতে প্রবেশ করতেছি এবং বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। নিচতলাটা আপনাদেরকে দেখিয়ে দোতলায় চলে যাব আমরা। দোতলা আপনাদেরকে দুটো প্লাট দুই ইউনিটের বাড়ি, অর্থাৎ দুই কাটার মধ্যে দুই ইউনিটের বাড়ি, দুই ইউনিটের বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা অলরেডি দ্বিতীয় তলায় চলে এসেছি। প্রত্যেক ফ্লোরে আপনারা দুইটি করে ইউনিট, প্রত্যেকটি ইউনিটে দুটি বেডরুম, রান্নাঘর এবং একটি বাথরুম, একটি বারান্দা। তো এই যে আমরা আপনাদেরকে একটি ফ্ল্যাটের ভিতরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। রান্নাঘরটি দুটি বেডরুম, একটি বাথরুম এবং একটি বারান্দা করে প্রত্যেকটা ফ্ল্যাটে পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ফ্লোরে আপনার দুটি করে ইউনিট। বাড়িটির আস্কিং মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এক কোটি চল্লিশ লক্ষ টাকায় বাড়িটির আস্কিং মূল্য নির্ধারণ করা হয়েছে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং নিষ্কণ্টক জমি, নিষ্কণ্টক কাগজ পেতে পারবেন। আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা হয় প্রত্যেকটি ভিডিও আগে আমরা বাড়ি বলেন, খালি জায়গা বলেন, প্লট বলেন, আমরা আগেই কাগজ যাচাই বাছাই করে তারপর আমরা ভিডিওগুলো আপলোড করি। তো যোগাযোগ ব্যবস্থা যদি আপনাকে বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড সাইনবোর্ড মাতুয়াইল মেডিকেল, শনিরাখড়া, রায়েরবাগ, যে কোথাও দিয়ে আপনি কোনাপাড়া আসতে পারবেন। এবং যদি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ যেটাকে ডেমরা রোড বলা হয়, ডেমরা রোড ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে কোনাপাড়া অথবা মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে নেমে যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন বাড়িটিতে। বাড়িটি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ও খুব কাছাকাছি, সামান্য দূরত্বের মধ্যে বাড়িটির অবস্থান। বাড়িটির পাশ থেকে আপনি পেয়ে যাবেন সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বাজার ইত্যাদি এ টু জেড সব কিছু পেয়ে যাবেন বাড়িটির পাশেই। তো বাড়িটিতে বলিনি দুই কাঠা জমির উপর নির্মিত ভবন, বা চারতলা কমপ্লিট করা আছে, তিনতলা কমপ্লিট, চতুর্থ তলায় সামান্য কিছু কাজ বাকি আছে, অর্থাৎ আপনাকে টাইলসের কাজগুলো বা আদার্স অন্যান্য কাজগুলো করতে হবে। আমরা আপনাদেরকে চতুর্থ তলাটি অলরেডি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তৃতীয় তলায় দুটি ইউনিট আপনাদেরকে দেখিয়ে চতুর্থ তলায় নিয়ে আসলাম। প্রত্যেকটি ফ্লোরে প্রত্যেকটি ফ্লোরে দুটি দুটি ফ্ল্যাট এবং প্রত্যেকটি ফ্ল্যাটে দুই দুটি বেডরুম, একটি বাথরুম এবং একটি রান্নাঘর এবং একটি বারান্দা নিয়ে প্রত্যেকটি ফ্ল্যাটের অবস্থান। বর্তমান সময় যদি বলতে হয় তাহলে ভাড়া আসে বর্তমান সময়ে আপনার প্রায় তিরিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে, তিরিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। এবং চতুর্থ তলাটা কমপ্লিট করলে ভাড়ার মাত্রাটা আরেকটু বেড়ে যাবে এবং প্রত্যেকটি ফ্লোরেই গ্যাস সরকারি বৈধ গ্যাসের চুলা বিদ্যমান। তো আমরা আস্তে আস্তে ছাদে চলে এসেছি, ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করব। অর্থাৎ এক কথা রিজনেবল প্রাইসে বাড়িটি পেয়ে যাচ্ছেন। বিশেষ প্রয়োজনে বাড়িটি সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা বাড়িটির ছাদ থেকে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার গণবসতিপূর্ণ এলাকা। যারা ডেমরা কোনাপাড়া সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বলতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মোটা মাঝামাঝি দূরত্বে বাড়িটির অবস্থান। চাইলে যে কেউ location plus A to Z যে কোনো তথ্যের জন্য আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যান। আমি আবার বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোথাও নতুন।